প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব আজকে, সেটা হলো একটিমাত্র লজিক গেট দিয়ে সকল প্রকার লজিক গেট তৈরি বা বাস্তবায়ন। আমরা জানি ন্যান্ড গেট এবং নর গেট এই দুটো গেট হলো সার্বজনীন গেট এবং এই সার্বজনীন লজিক গেটের মাধ্যমে সকল প্রকার মৌলিক গেট বাস্তবায়ন করা যায়। চিত্র এক যেটি দেওয়া হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ডের সাথে একটি নট যুক্ত আছে, এটা একটি ন্যান্ড গেট। এবং চিত্র দুই আমরা দেখতে পাচ্ছি এটা একটি মৌলিক গেট not gate. চিত্র তিন হলো একটি অ্যান্ড গেট মৌলিক গেট। চিত্র চার হলো একটি মৌলিক গেট অর গেট। চিত্র পাঁচ এটি একটি বিশেষ গেট এক্স অর। চিত্র ছয় হলো এক্স নর বিশেষ গেট, এ দুটি। তাহলে এই যে সর্বশেষ চিত্র সাত এটি নর গেট, অর্থাৎ ঠিক আরেকটি সার্বজনীন গেট। একটি সার্বজনীন গেট হলো ন্যান্ড গেট, আরেকটি সার্বজনীন গেট হলো নর গেট। একটি সার্বজনীন গেট দিয়ে আরেকটি সার্বজনীন গেট সহ সার্বজনীন বিশেষ গেট এবং মৌলিক গেট, অর্থাৎ একমাত্র নর গেট এবং ন্যান্ড গেটের মাধ্যমে সকল প্রকার লজিক গেট তৈরি করা যায়। আজকের ক্লাসে আমরা ন্যান্ড গেট দিয়ে সকল প্রকার লজিক গেট বাস্তবায়ন শিখব। আশা করা যায় এই প্রশ্নের সমাধান যদি তোমরা করতে পারো, লজিক গেট অংশের সেভেন্টি পার্সেন্ট পড়া এখানেই শেষ হয়ে যাবে। প্রথমে আমরা ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। তাহলে চিত্র এক একটি ন্যান্ড গেট এবং তিনটি মৌলিক গেট হলো not get, and gate এবং অর গেট। এই তিনটি মৌলিক গেটকে আমরা ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন দেখব। প্রথমে আমরা একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট আঁকবো। এই যে অ্যান্ড গেটের সাথে নট যুক্ত থাকলে তাকে ন্যান্ড গেট বলা হয়। তবে আমরা তৈরি করছি ন্যান্ড গেট থেকে not gate, R not gate মানে তোমরা জানো ইনপুট এ থাকলে আউটপুট এ বার হয়। তাহলে নট গেটে একটি ইনপুট একটি আউটপুট, এখানে দুটি ইনপুট নেই, একক ইনপুট একক আউটপুট। একই কারণে যখন আমরা ন্যান্ড গেটের কাজটি নট গেটের কাজটি ন্যান্ড গেটের মাধ্যমে করতে চাইবো, তখন এমন একটি ন্যান্ড গেট ড্র করতে হবে বা ডিজাইন করতে হবে যেখানে ইনপুট হবে একরকম। তাই এটিকে একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট বলা হয়। অর্থাৎ এই ইনপুট এ এবং এ আবার এখান থেকে আবার এ গিয়েছে, তাহলে এই দুটি ইনপুটই এ এবং এটা একটি ন্যান্ড গেট। ওদের ফাইনাল যে সমীকরণ বুলিয়ান অ্যালজেব্রা সেটি হলো A into A whole bar. দুটি ইনপুট এ, তাই এ ইন্টু এ, are not গেটের কারণে উপরে এখানে প্রাইম বা বার বা পূরক আসলো। তাহলে ন্যান্ড গেট থেকে আমরা বুলিয়ান সমীকরণ পেয়েছি A into A whole bar. এবার ডিমর্গান নীতি যখন প্রয়োগ করে এই রেখাটিকে ভাঙা হবে তখন আমরা পাবো কি, এ বার আলাদা হয়ে যাবে, আবার এখানে এ বার আলাদা হয়ে যাবে, মাঝখানে যে অ্যান্ড গেট সেটি অর গেট হয়ে যাবে। তাহলে এখানে অ্যান্ড গেট ছিল সেটি কি হয়ে গেছে, অর গেট হয়ে গেল। আর রেখা যখন ভাঙা হয় তখন রেখাটি আলাদা হয়ে যায়, এ বার প্লাস এ বার হলো। এখন বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক স্বীকার্য থেকে আমরা জানি A plus A equal to A হয়, সে দৃষ্টিকোণ থেকে A bar plus A bar equal to finally আমরা এ বার পাবো। এখন দেখো ইনপুট দিয়েছিলাম আমরা এ, আউটপুট পেলাম এ বার, তাহলে input A output A bar, এটি একটি not gate এবং এই ন্যান্ড গেটটি এখন একটি not not গেটের মতো আচরণ করেছে। তাহলে আমরা ন্যান্ড গেট থেকে কিভাবে not gate পাওয়া যায় সেটি দেখেছি। দু নম্বর, এবার আমরা চলে যাচ্ছি ন্যান্ড গেট থেকে কিভাবে অর গেট পাওয়া যায় সেই সেটি বাস্তবায়ন করে দেখব। এখন দেখো এ এবং বি সাধারণ দুটো ইনপুট দিয়ে একটি ন্যান্ড গেট তৈরি করা হয়েছে। এ এবং বি ইনপুট এবং অ্যান্ড গেটের সাথে একটি নট যুক্ত আছে, সুতরাং এটি একটি ন্যান্ড গেট এবং তাদের সমীকরণ হবে A into B whole bar. এটি ন্যান্ড গেটের সমীকরণ, তোমরা জানো। এই ন্যান্ড গেটকে যখন আবার ন্যান্ড গেটের মধ্য দিয়ে প্রবেশ করানো হবে তখন এই A into B whole bar এই ইনপুটটি যখন এই লজিক গেটে আবারও যাচ্ছে সেম ইনপুট, তখন আমরা এটিকে আবার এভাবে কানেক্ট করে দিই এখান থেকে। তাহলে ফাইনাল কি দাঁড়াবে? সমীকরণ A into B double bar হয়ে যাবে। অর্থাৎ একটি অ্যান্ড গেটকে একবার যখন আমরা পরিপূরক করি বা প্রাইম করি তখন এ বার পাওয়া যায়, তাকে যখন দ্বৈত পরিপূরক করা হয় বা ডাবল কমপ্লিমেন্ট করা হয় তখন দুটো বার তৈরি হয়। সেজন্য প্রথমবার একবার ন্যান্ড করার পর A into B whole bar, দ্বিতীয়বার আবারও যখন ন্যান্ড করেছি দ্বৈত পরিপূরক বা ডাবল কমপ্লিমেন্ট যখন করেছি তখন A into B double bar হয়েছে। A into B double bar থেকে আমরা ফাইনালি যেটি পাই সেটিকে আমরা এখানে দুবার ডিমর্গান নীতি প্রয়োগ করে দেখাতে পারতাম, কিন্তু আমরা একবারে লিখে দিয়েছি এ ডাবল বার সমান যে এ হয় সেই সূত্র থেকে A B whole bar double bar আছে সেখান থেকে এ বি হবে। তাহলে ইনপুট আমরা এ বি দিলাম এবং আউটপুট এ বি পেলাম, ব্যবহার করলাম দুটো ন্যান্ড গেট, তাহলে এটি অ্যান্ড গেটের মতো আচরণ করলো। ওকে, তিন নাম্বার, এবার আমরা ন্যান্ড গেট থেকে অর গেট কীভাবে বাস্তবায়ন করা যায় সেটি দেখব। অর্থাৎ ন্যান্ড গেট থেকে প্রত্যেকটি মৌলিক লজিক গেট আমরা বাস্তবায়ন করছি। দেখো এখন কিন্তু প্রথম কাজটি দুবার করতে হবে, অর্থাৎ একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট, এটিকে ইউনিট ইনপুট ন্যান্ড গেট বলা হয়। একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট এ, তার ফলাফল এ বার হবে। আবার আমরা বি দিয়ে একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তৈরি করব, তার ফলাফল যথারীতি বি বার হবে। এই দুটো ন্যান্ড গেটকে যখন আমরা আবার কানেক্ট করব ন্যান্ড গেটের মাধ্যমে, তখন দেখো এদিক থেকে এ বার আসছে, এখান থেকে বি বার আসছে, তাহলে A bar into B bar, আবার সেই অ্যান্ড গেটটিকে আবার এখানে নট করার কারণে পুরোটার উপর একটি প্রাইম হয়ে যাবে বা বার হবে বা পূরক হবে। এবার এই সমীকরণটিকে আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করব। ডিমর্গান নীতি মানে হলো বারটা ভেঙে দেয়া এবং ইন্টু থাকলে সেটি প্লাস হয়ে যাবে, অর্থাৎ অ্যান্ড গেট থাকলে সেটি অর গেট হয়ে যাবে। সুতরাং এর উপর ডাবল বার হবে, এ থেকে আগের উপর এর উপর সিঙ্গেল বার ছিল, বি এর উপর সিঙ্গেল বার ছিল, এই বার সহ ডাবল বার হয়ে গেল এ ডাবল বার, এই অ্যান্ড গেট অর গেট হয়ে গেল বি ডাবল বার। তাহলে এ ডাবল বার থেকে এ পাওয়া যায়, আমরা মৌলিক স্বীকার্য থেকে জানি, বি ডাবল বার থেকে বি পাওয়া যাবে A plus B, A plus B মানে হলো অর গেট। তাহলে আমরা প্রত্যেকটি লজিক গেট এখানে ব্যবহার করেছি ন্যান্ড গেট এবং ফলাফল পেলাম অর গেটের, সুতরাং এটি ন্যান্ড গেটগুলো অর গেটের মতো আচরণ করলো। এভাবে আমরা প্রত্যেকটি মৌলিক লজিক গেট বাস্তবায়ন করে ফেললাম। শিক্ষার্থীরা যখন ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করতে বলবে তখন কিন্তু এই তিনটি চিত্র দেখাতে হবে, অর্থাৎ not gate বাস্তবায়ন, অ্যান্ড গেট বাস্তবায়ন এবং অর গেট বাস্তবায়ন। এবার চলে আসছে একটু পরবর্তী লেভেলে, সেখানে হলো ন্যান্ড গেট দ্বারা বিশেষ গেটসমূহ বাস্তবায়ন করা। তোমরা জানো বিশেষ লজিক গেট হলো দুটো, একটি হলো এক্স অর আর একটি হলো এক্স নর। এখানে এই দুটো চিত্রই দেওয়া হয়েছে, চিত্র দুই এবং চিত্র তিন হবে এটি। চিত্র তিনের মধ্যে দুটো লজিক গেট, সেই লজিক গেট দুটোকে আমরা ন্যান্ড গেট সার্বজনীন গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। এখন আমরা ন্যান্ড গেটটাকে কীভাবে এক্স অর গেট পাওয়া যায় কিংবা এক্স অর গেটকে কীভাবে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা যায় সেটি তাহলে দেখছি, সার্বজনীন গেট বাস্তবায়ন করব। তো এক্স অর গেটের দুটি ইনপুট এ এবং বি হলে এবং তাদের আউটপুটকে যদি আমরা ওয়াই দ্বারা সংজ্ঞায়িত করি তখন সমীকরণটি পাওয়া যায় এ এক্স অর বি। এই সমীকরণটি আমরা এক্স অর গেট থেকে জানি। সেটি আবার এখানে লেখা হয়েছে Y equal to A X or B. শিক্ষার্থীরা, এ এক্স অর বি এটি কিন্তু এক্স অর গেটের মৌলিক সমীকরণ। এখান থেকে আমরা এসওপি পদ্ধতি সাম অফ প্রোডাক্ট ব্যবহার করে আউটপুট সমীকরণকে যখন তৈরি করি ওয়ান নিয়ে আউটপুট ওয়ানকে বিবেচনা করে তখন A bar B plus A B bar পাওয়া যায়। এটি এসওপি পদ্ধতি সাম অফ প্রোডাক্ট। এখন A bar B plus A B bar যে পেলাম এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে, এ এক্স অর বি সমান A bar B plus A B bar. এখন এই জায়গায় যে অর গেট রয়েছে সেটি থাকতে পারবে না, আমরা এখানে অ্যান্ড গেট আনতে হবে। সেজন্য আমরা যখন অর গেটকে অ্যান্ড গেটে রূপান্তর কিংবা অ্যান্ড গেটে অ্যান্ড গেটকে অর গেটে রূপান্তর করতে চাই তখন ডিমর্গান নীতি প্রয়োগ করতে হয়। ডিমর্গান নীতি হলো রেখা ভাঙা। এখন আমরা এখানে তো রেখা আগে আনতে হবে, সেজন্য আমরা মৌলিক স্বীকার্য ব্যবহার করি A double bar equal to A, এটি ব্যবহার করে এই সমীকরণটিকে আমরা এ মনে করলে এর উপর ডাবল বার দিয়েছি, তাহলে A bar B plus A B bar এর উপর দুটো বার দিয়েছি এই সূত্র প্রয়োগ করে। এখন ডিমর্গান নীতি প্রয়োগ করে যখন এখান থেকে একটি রেখাকে ভেঙে দিব তখন আমাদের এই মানটি হবে A bar B into A B bar. দেখো এই প্লাসটি কিন্তু অলরেডি অর গেটটি অ্যান্ড গেট হয়ে গিয়েছে। এরপর এখানে দুটো রেখার মধ্যে একটি রেখা ভেঙে অর্ধেক A bar into B whole bar হবে, আর দ্বিতীয় অংশ A B bar into whole bar হবে, A B bar হ্যাঁ A B bar whole bar হবে। তাহলে এখানে অর গেটটি হয়ে গেল অ্যান্ড গেট। এইভাবে আমরা অ্যান্ড গেট পেয়ে গেলাম। আরেকটি রেখা যে উপরে রয়েছে সেই রেখাটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে দেখো এই যে এ বার বি এটি একটি অ্যান্ড গেট, তাদের উপর এই প্রাইম বা বার থাকার কারণে কমপ্লিমেন্ট থাকার কারণে এটি একটি ন্যান্ড গেট। আবার দ্বিতীয় অংশে এ বি বার এটি একটি অ্যান্ড গেট, তাদের উপর এই হোল বার থাকার কারণে এটি একটি ন্যান্ড গেট। প্রথম অংশ এবং দ্বিতীয় অংশের উপর সম্পূর্ণ রেখাটি এটি একটি not gate নির্দেশ করে, এই বার বা প্রাইম সেটি একটি not not gate নির্দেশ করে। সুতরাং এই অ্যান্ড গেট আবার ন্যান্ড গেট হয়ে গেল। আমরা এখন সার্কিট ড্র করব, লজিক সার্কিট। একটি ইনপুট এ নিলাম, একটি ইনপুট বি নিব। প্রথমে আমরা এ বার তৈরি করব। এ বারের অর্থ কিন্তু not gate নয়। আমরা মৌলিক লজিক গেট যখন বাস্তবায়ন করেছি তখন দেখেছিলাম এ বারের অর্থ একক ইনপুট বিশিষ্ট একটি ন্যান্ড গেট। এ দিয়ে একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তৈরি করলাম, ইনপুট এখান থেকে এ থেকে গিয়েছে, তাহলে এ বার পেলাম। আমরা প্রথম অংশে সেটি দেখিয়েছিলাম। এ বারের সাথে যুক্ত আছে বি, এই বি থেকে আমরা একটা ইনপুট নিয়েছি, দুটো মিলে একটি অ্যান্ড গেট, সেই অ্যান্ড গেটটি তৈরি করেছি, আবার তাদের উপর বার রয়েছে, তাহলে এই বারের জন্য এখানে এই নট আসছে। এই অংশটির ফাইনাল মান হলো এ A bar B whole bar, এখানে বার একটু পরে তোমরা দেখতে পাবে। এরপর দ্বিতীয় অংশে বি বার রয়েছে, অর্থাৎ বি বার দিয়ে একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তৈরি করব। এই যে একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট বি বার পেলাম। আরেকটি ইনপুট এখানে এ থেকে যাবে, আমরা এ থেকে একটা ইনপুট নিয়েছি, এই দুটো মিলে আমরা একটা ন্যান্ড গেট তৈরি করব। সেই ন্যান্ড গেটটি তৈরি করলাম, কারণ এদের উপর এই ভিতরের বারটি রয়েছে সেটি দ্বারা ন্যান্ড গেট বোঝায়। তাহলে এই অংশের মান হলো A B bar whole bar. তাহলে প্রথম অংশের মান হলো A bar B whole bar, এই যে A bar B whole bar, এবং দ্বিতীয় অংশ হলো A B bar whole bar, A B bar whole bar পেলাম। প্রথম অংশ দ্বিতীয় অংশ আবার ন্যান্ড গেট, অর্থাৎ আবার এন্ড গেট, এই যে নট এই বিন্দুটি দ্বারা এন্ড গেট বোঝায়, সেজন্য এখানে এন্ড গেট তৈরি করলাম। পুরোটার উপর একটি বার থাকায় সেটি ন্যান্ড গেট নির্দেশ করে এবং সেজন্য এখানে একটি নট দেওয়া হয়েছে। প্রত্যেকটি লজিক গেট এন্ড গেটের সাথে নট যুক্ত, এন্ড গেটের সাথে নট যুক্ত, এই এন্ড গেটের সাথে বৃত্ত দ্বারা not gate বোঝায়, not gate যুক্ত করেছি। অর্থাৎ প্রত্যেকটি লজিক গেট এখানে ন্যান্ড গেট। এভাবে আমরা ফাইনালি ইকুয়েশনটা এই জায়গায় লিখে দিব। তাহলে আমরা কি শিখলাম এতক্ষণ পর্যন্ত? এক্স অর গেটকে কিভাবে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করা হয়। এবার আমরা আরেকটি বিশেষ লজিক গেট রয়েছে, সেটি হলো X NOR gate. X NOR gate কিভাবে তৈরি করা যায় বা এক্স নর গেটের কাজটি কিভাবে ন্যান্ড গেটের মাধ্যমে তৈরি করা যায় সেটি দেখব। তো এক্স নরের ক্ষেত্রে আমরা সমীকরণটি আমরা লিখে দিলাম directly, X NOR gate equal to X X or Y whole bar. আমরা এখানে এ বি ব্যবহার না করে এক্স এবং ওয়াই ব্যবহার করেছি, এবং এক্স অর এর বিপরীত হলো এক্স নর, এবং বিপরীত বোঝানোর জন্য কমপ্লিমেন্ট বা বার বার দেওয়া হয়েছে এখানে। তাহলে এটি হলো এক্স নর গেটের ইকুয়েশন। এখান থেকে আবার এসওপি পদ্ধতি ব্যবহার করে যে সমীকরণটা আমরা জানি সেটি হলো X bar Y bar plus X Y. এটি আমরা টেবিল থেকে পেয়েছি। সত্যক সারণী যখন তোমরা বিশ্লেষণ করেছো তখন তোমরা জানো এক্স নর গেটের সমীকরণটিকে ভাঙলে পাওয়া যায় A bar B bar plus A B, এখানে X bar Y bar plus X Y পেয়েছি। যথারীতি এখান থেকে অর গেটটি উঠিয়ে দিতে হবে, তাই আমরা দুটো রেখা দিয়ে দিব উপরে, যেন ডিমর্গান নীতি প্রয়োগ করে রেখাগুলোকে আবার ভেঙে দিতে পারি। এই রেখাগুলো কোথা থেকে দিয়েছি আমরা জানি A double bar equal to A, A Boolean স্বীকার্য ব্যবহার করে এটি দিয়েছি। একটি রেখাকে যখন ভেঙে দিব, আমি একটু দ্রুত বলছি, তখন A bar B bar whole bar হয়ে যাবে একটা রেখা ভেঙে, এবং এই এন গেট অর গেটটি এন গেট হয়ে গেল এখানে, এবং এখানে এক্স ওয়াইয়ের উপর একটি রেখা চলে আসলো। তাহলে এক্স ওয়াইয়ের উপর আগে থেকে কোনো ছিল না, একটা রেখা চলে আসলো, অর্থাৎ ভিতরের রেখাটি ভেঙে অর্ধেক এই অংশে অর্ধেক এই অংশের উপর, বাইরের যে রেখাটি রয়েছে সেটি বাইরে আমরা দিয়ে দিচ্ছি। যথারীতি তোমরা দেখো এখানে এই অর গেটটি এন্ড গেট হয়ে গিয়েছে, সুতরাং পুরো অংশ দুই অংশে মিলে একটি ন্যান্ড গেট তৈরি হয়েছে। প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালি ন্যান্ড গেট, আবার এই প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ মিলে ন্যান্ড গেট তৈরি হয়েছে। প্রত্যেকটি অ্যান্ড গেটের উপর বার রয়েছে, বার মানেই not gate, not gate মানে হলো ন্যান্ড গেট, অ্যান্ড গেটের সাথে not gate যুক্ত করার কারণে ন্যান্ড গেট হয়ে গিয়েছে। আমরা লজিক সার্কিট ড্র করব। প্রথমে একটা ইনপুট নিলাম এক্স এর জন্য, একটা ইনপুট নিলাম আমরা ওয়াই এর জন্য। প্রথমে আমরা কি করব, একক ইনপুট বিশিষ্ট এক্স বার দ্বারা একটা ন্যান্ড গেট তৈরি করব, বা আমরা এই অংশ দিয়ে যদি তৈরি করি তখন এক্স ওয়াই এর মাধ্যমে আমরা হোল বার দ্বারা একটা ন্যান্ড গেট তৈরি করব। এখানে একটা ইনপুট এক্স, একটা ইনপুট ওয়াই, এই যে দ্বিতীয় অংশে এক্স ইনপুট ওয়াই ইনপুট, একটা ইনপুট এক্স থেকে গেল আর একটা ইনপুট ওয়াই থেকে গেল, তাদের উপর বার, বার মানে হলো এই not gate, সুতরাং এটি একটি ন্যান্ড গেট। আমরা এই প্রথম অংশটি এখন দেখব। প্রথম অংশে এক্স এর উপর সিঙ্গেল বার রয়েছে। আমরা এক্স এর উপর সিঙ্গেল বার বোঝার জন্য এক্স দ্বারা একটি একক ইনপুট নিয়েছি এক্স বার, এবং ওয়াই এর উপর বার রয়েছে ইন্ডিভিজুয়ালি, তাহলে ওয়াই বার দ্বারা একটা একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট ওয়াই থেকে তৈরি করা হয়েছে। এই দুটো অংশকে আবার উপরে বার দ্বারা ন্যান্ড গেট করা হয়েছে। দুটো অংশকে আগে অ্যান্ড গেট করা হলো, অ্যান্ড গেটের সাথে আবার এই ভেতরের বারটির জন্য এখানে নট যুক্ত করা হয়েছে, সুতরাং প্রত্যেকটি লজিক গেট ন্যান্ড গেট। এবার দেখো প্রথম অংশ এবং দ্বিতীয় অংশকে আবার এই অ্যান্ড গেট দ্বারা কানেক্ট করা হয়েছে এবং পুরো অংশের উপর একটি বার থাকায় সেটি একটি আবার ন্যান্ড গেটে রূপান্তরিত হয়েছে। সুতরাং আমরা এক্স নর গেটকে কিভাবে ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যায় সেটি দেখলাম। সেক্ষেত্রে আমরা এন্ড অফ the class, আমরা শেষ প্রান্তে চলে আসছি। পুরো সমীকরণটা আমরা এখানে আবার এভাবে লিখে দিব। সর্বশেষ আমাদের যে লজিক গেটটি বাস্তবায়ন করা রয়ে গেল সেটি হলো ন্যান্ড গেটের মাধ্যমে নর গেট বাস্তবায়ন। খেয়াল করো, এই ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, নর গেটও একটি সার্বজনীন গেট। একটি সার্বজনীন গেটের মাধ্যমে আরেকটি সার্বজনীন গেটও তৈরি করা যায়। যেহেতু সার্বজনীন গেট মানে এর মাধ্যমে সকল লজিক গেট তৈরি করা যাবে, তাই ন্যান্ড গেট দ্বারা আরেকটি সার্বজনীন গেট নর গেটে তৈরি করা যাবে। আমরা অ্যাজ ইউজুয়াল একটি ন্যান্ড গেটের ইনপুট এ এবং বি, আউটপুট যদি ওয়াই হয় তখন লজিক সমীকরণটি কী হবে, ওয়াই ইকুয়াল টু আমরা নর গেট থেকে ন্যান্ড গেট বাস্তবায়ন করব, অর্থাৎ নর গেটের কাজটি আমরা ন্যান্ড গেটের মাধ্যমে করছি, সেজন্য আমরা এখানে নর গেটের সমীকরণ লিখব। এ প্লাস বি দ্বারা অর গেট বোঝায়, অর গেটের উপর কমপ্লিমেন্ট বা পূরক বা বার দেওয়ার মাধ্যমে নর গেট এটি হয়ে যায়। এখন ডিমর্গান নীতি প্রয়োগ করলে এখানে কি হবে, এই রেখাটি যখন ভেঙে যাবে তখন এর উপর বার হবে এবং বি এর উপর আলাদা বার হবে, এই অর গেটটি অ্যান্ড গেট হয়ে যাবে। এখন দেখো আমাদেরকে তৈরি করতে বলেছে ন্যান্ড গেট, আমরা এখন অ্যান্ড গেট তৈরি করেছি, A bar into B bar, এটি একটি অ্যান্ড গেট। ন্যান্ড গেট হতে হলে এই পুরোটার উপর বার থাকতে হবে, কারণ এই অ্যান্ডের উপর বার এখানে নেই, সেজন্য আমরা ডিমর্গানের নীতির দিকে এখানে যেতে হবে না, শুধু মৌলিক স্বীকার্য ব্যবহার করে ডাবল বার দিয়ে দিব, কারণ সূত্রটি হলো A double bar equal to A. আমি দ্বিতীয় লাইনের যে সমীকরণ সেটিকে যদি এ মনে করি, এর উপর ডাবল বার দিতে হবে, কারণ A equal to A double bar অথবা A double bar equal to A. আমরা সিম্পল একটি লজিক গেট এখন তৈরি করে ফেলবো। এখানে এটি শেষ। এ একটি ইনপুট, বি একটি ইনপুট, ইন্ডিভিজুয়াল এ বার দিয়ে একটি ন্যান্ড গেট, আমি আর বিশ্লেষণ করছি না, বি দিয়ে একটি ন্যান্ড গেট, বি বার পাবো। এই দুটো অংশকে আমরা আবার ন্যান্ড গেট করে ফেলছি। একবার বার থাকার কারণে একবার ন্যান্ড হবে, এই অংশটি তোমরা ভালো করে খেয়াল করো। আরেকবার যখন ডাবল কমপ্লিমেন্ট হওয়ার কারণে আরেকবার আমরা এই ন্যান্ড গেটটিকে তৈরি করব এখানে, তখন এভাবে ন্যান্ড গেটটি তৈরি করতে হবে। এটিকে দ্বৈত পরিপূরক বা দ্বিত্ব দ্বিত্ব পরিপূরক বা এটিকে ডাবল কমপ্লিমেন্ট বলা হয়। তাহলে এইভাবে আমরা ন্যান্ড গেটের মাধ্যমে নর গেটের কাজটি সমাধান করেছি। এ ছিল আমাদের একটিমাত্র লজিক গেট ন্যান্ড গেট ব্যবহার করে সকল লজিক গেট বাস্তবায়ন। আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবে এ বিষয়টি সমাধান করতে পারলে।